Good morning বন্ধুরা, Satya Sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ঘরে দাঁড়িয়ে বন্ধুরা সমস্ত কাজ বাজ সব কিছুই গুছিয়ে দিয়েছি, শুধু বিছানাটা গুছাতে বাকি আছে। তোমাদের সাথে ভিডিও করিনি, ভোর চারটে উঠেছি বন্ধুরা, পুরো অন্ধকার, কি ভিডিও করবো বলো, তোমরা কিছুই দেখতে পাবে না, ওই কারণে ভিডিও করা হয়নি বন্ধুরা। তো এই যে পুরো সেজে গুজে রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি আমি বাপের বাড়িতে বন্ধুরা। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি আর বাপের বাড়ির ভিডিও আসছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনের উপরে উঠে বসেছি বন্ধুরা। একদম বাড়ি থেকে একটু দেরি হয়ে গেছিলো আর তাড়াতাড়ি করে এসে একটা ট্রেন ছেড়ে গেছে। আর এটা ক্যানিং থেকে উঠতে গিয়ে বন্ধুরা আমি আজকের অনেকটা বিপদের হাত থেকে বেঁচে ফিরেছি, নয়তো ট্রেনের তলায় চলে যেতাম বন্ধুরা। তো মানে ট্রেনটা ছেড়ে গেছে আর আমি উঠতে পারছিলাম না, যা ভিড় হয়তো জানোই, দেখতেই পাচ্ছ।
এই যে অটোর উপরে উঠে এসে বসেছি, তো কেউ নেই, পুরো ফাঁকা। ট্রেনের থেকে এসে দিয়ে আজকে যা হচ্ছিলো বাপরে বাপ, ট্রেনে ট্রেনের ড্রাইভারটা দেখতে পেলো আমি উঠবো, ট্রেনটা ছেড়ে দিয়েছে। লাফ কেটে উঠতে গিয়ে গিয়েই চলে যেতাম আজকের বন্ধুরা ট্রেনের তলায়। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ হাঁটছি বাপের বাড়ির রাস্তা দিয়ে, টোটোয় যাইনি এখান থেকে একটুখানি বলে, ওই জন্য এত দেরি হয়ে গেছে আর কি বলবো। ছটার সময় এসে আমি, ছটা না সাতটা, হ্যাঁ সাতটার সময় এসে মানে অটোতে বসেছিলাম। আর এই যে তখন দশটা বাজে তখন ছেড়েছে বন্ধুরা। আবার ফিরবো, মা একা কি করছে জানি না। এই যে এখন যাচ্ছি, চলো বন্ধুরা চলে এসেছি বাপের বাড়ি। এই যে দেখতে পাচ্ছ, কিন্তু মাকে পাইনি, মা কোথায় গেছে জানি না। অনেকক্ষণ এসে দাঁড়িয়ে আছি কিন্তু মাকে পাইনি, কোথায় গেছে মা দেখি আসুক। চাবি পেয়েছি, খুলে রান্নাঘরে বসি এখন, ঘরের চাবি পাইনি, মা আসুক দেখি। কে পেয়েছি বন্ধুরা, মা ছিল হচ্ছে গোয়াল ঘরে, তো ওখান থেকে মাকে ডেকে নিয়ে আসলাম। আর এখন রুটি আর মিষ্টি খাচ্ছি, তো এটা এখন খাবো, খিদে পেয়ে গেছে খুব জোরে, অনেক ভোরে উঠেছি জানো। এটা খেয়ে এখন মুরগি কাটতে হবে। মিষ্টি আর রুটি এখন খাবো বন্ধুরা, টিফিন হচ্ছে বারোটার সময়।
তারপরে পরে বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মুরগি কাটছি, খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে বন্ধুরা মুরগি কাটছে। এখন বাবা মুরগি কেটে দিচ্ছে, আর বাবা বলল যে গরম জল করে ওইটা তুই ছাড়িয়ে পরিষ্কার করে দেই। দেখো বন্ধুরা আমার বাবা এখন মুরগি কাটছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো আমার বাবা পুকুরে মাছ ধরছে, এই মাছগুলো আমি নিয়ে যাবো। এই দেখো বড় একটা স্লিভার মাছ ধরেছে, রূপচাঁদা মাছ ধরেছে, জাপানি পুঁটি ধরেছে। তো এইসব মাছ আমাদের পুকুর থেকে বাবা এখন ধরে দিচ্ছে, আমি কেটে ধুয়ে সুন্দর করে দেবে মা, পরিষ্কার করে দেবে, আমি বাড়ি নিয়ে যাবো বন্ধুরা। তারপরেই দেখতে পাচ্ছ চিকেনের একদম লাল লাল ঝাল ঝাল করে দেশি মুরগি চিকেনের ঝোল রান্না হচ্ছে। তো তেমন বেশি ভিডিও করতে পারিনি, কেননা মার হাতে নাতে একটু কাজ করছিলাম আর আমার কেউ ফোন ধরে দেওয়ার মতো নেই বলে বন্ধুরা ওই কারণে। তো তারপরে খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ।
বোন, আমি, বাবা তিনজনে মিলে এখন খাবো বন্ধুরা। মা রান্না করেছে। এই দেখো বন্ধুরা ভাত নিয়ে বসে পড়ছি, শাক ভাজা দিয়ে বোন খাচ্ছে, মাছ ভাজা বাবাও খাচ্ছে, আর আর একটা তরকারি হয়েছিল তো, আর এই যে চিকেনের তরকারি। তো আমি এখন কিছু খাই।
এই যে রেডি হয়ে গেছে, এখন বাড়ি চলে যাচ্ছি। তো মা ধান সিদ্ধ করেছে, মা ধান এ করছে, সেভাবে ভিডিও করতে পারি, অনেকটা বেলা হয়ে গেছে। মাছ কাটা, মাংস এসব কাটাকুটি করলাম বন্ধুরা সব কিছু। তো চলো এখন বাড়ি যাওয়ার পালা। তো দেখো বন্ধুরা এই যে এখন বাড়ি যাব, বেরিয়ে পড়েছি পুরো রেডি হয়ে, এই যে ব্যাগ নিয়ে, ঠেলিস না মনো। আর আমার বাবা আসছে আর একটা ব্যাগ নিয়ে বন্ধুরা, সামলা নিয়েছি মাছটা যেটা ওটা, তো নিয়ে এই যে বেরিয়ে পড়লাম, এখন রওনা দিচ্ছি বাড়ির দিকে। তো বাড়ির সামনে থেকে একদম টোটোতে উঠবো বন্ধুরা। এবং তোর জুতো পরে আছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা বাড়ির পাশ থেকেই একদম টোটোতে তুলে দিয়েছে মা, এটাতে করে এখন যাব জিটি ঘাটের ওখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি অটোর মধ্যে উঠে গেছি, তো ক্যানিংয়ে যাব বলে। তো নদীর এপারে এসেই অটো পেয়ে গেছি, আর অটোটা ছেড়ে দিয়েছে। তো মাঝে আমার পিসি, আমার একটা পিসি আমার কিছু সবজি দিল, কচু আর পুঁই শাক তো দিতে এসেছিলো, ওই কারণে আর একটু দেরি হয়ে গেছিলো। তো তারপরেই বন্ধুরা চলে আসলাম ক্যানিংয়ে, স্টেশনে এসে দাঁড়িয়ে আছি টিকিট কেটে বন্ধুরা, ট্রেন আসার অপেক্ষা, ট্রেন আসবে দুই নম্বরে। আর এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, হাতে দুটো ব্যাগ ভর্তি, তিনটে ব্যাগ হয়ে গেছে। তো বন্ধুরা এই যে ট্রেন আসতে ট্রেনের উপরে উঠে বসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ ট্রেনটা প্রায় ছাড়ার মতন হয়ে গেছে। তো ছাড়লেই বাড়ি যাবো, একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুরা বাড়ি চলে আসলাম এইমাত্র। তো ট্রেনে আর ভিডিও করতে পারিনি, এত ভিড় হচ্ছিল তো বলার কথা না। তিনটে ব্যাগ, এক একটা ব্যাগ না, গেছি একটা ব্যাগ নিয়ে, আসছি তিনখানা ব্যাগ নিয়ে বন্ধুরা। তো সোনাম্মা এখন ছুটি হয়ে গেছে, আনতে যাবো। তো চলো তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী নিয়ে এসেছি বাপের বাড়ি থেকে। তো বন্ধুরা বসে পড়েছি, কী কী এনেছি দেখাতে। যে থামস আপটা কিনেছিলাম, এটা আর বাপের বাড়ি থেকে আনিনি, খেয়েছি, একটু শরীরটা ভালো লাগছে না। তো মাছ থেকেই শুরু করি, মাছ নাকি শুভ, এটা কি মাছ গো, এই কি করে খুলবো গো। আরে এই দেখো বন্ধুরা মাছ আছে, রূপচাঁদা মাছ আছে, স্লিভার মাছ আছে, আর জাপানি পুঁটি মাছ আছে। এই যে এটা এখন ফ্রিজে তুলবো। এর মধ্যে আছে তোমাদের দাদাভাইয়ের জন্য চুনো পুঁটি মাছ ভাজা, খেতে পছন্দ করে বলে মা ভেজে পাঠিয়েছে, অল্প একটু পড়েছিল আটলে। এই যে আছে চিকেন, দেশি মুরগির চিকেন একদম মা রান্না করে পাঠিয়েছে, যেটা তোমরা দেখেইছো, কাটছিল আমার বাবা। আর এর মধ্যে আছে মহাপ্রভুর প্রসাদ বন্ধুরা, এই প্রসাদটা তোমার হচ্ছে কি না মামা বাড়ি থেকে পাঠিয়েছে, এইটার উদ্দেশ্যে যাচ্ছি গেছিলাম, এটা আমার খেতে খুব ভালো লাগে, এটা এখন এখানে থাক। আর এই যে আমাদের গাছের পেয়ারা নিয়ে এসেছি, এর মধ্যে কি আছে, ও এর মধ্যে এই যে সামলা আছে, আর আলাদা করে কিছু দেখাচ্ছি না, তো এর মধ্যে সামলা শুধু আছে। আর আমার পিসি দিয়েছে এই যে পুঁই শাক, পিসির বাড়ির পুঁই শাক। আর কি আছে এর মধ্যে, পিসামশাই চাষ করেছিল কচু আর পুঁই শাক, এটাই দিয়েছে দেখো। তো বড় বড় কচু বাড়ির তৈরি।
এই দেখো কচু আর পুঁই শাক দিয়েছে। তো এই এই এনেছি বন্ধুরা বাপের বাড়ি থেকে। তো বেশি কিছু আনতে পারিনি, এবারে গিয়ে তোমাদের দাদা হয়ে গেলে অনেক কিছু আনে, আমি শুধু ভাবছি কি করে নিয়ে যাব। তো বন্ধুরা সোনামাকে এখন আনতে যাবো, এগুলো জায়গার জিনিস জায়গায় গুছিয়ে দিয়ে সোনামাকে আনতে যাবো। আমাকে তো পড়া থেকে নিয়ে চলে আসলাম, আন্টির সঙ্গে একটু অনেকক্ষণই গল্প করলাম। তো এসে সোনা আমার খুব খিদে পেয়ে গেছিলো। দুপুরে শুনলাম তোমাদের দাদাভাই রান্না করেনি বন্ধুরা। আমি সেই কালকের ডিমের তরকারি ভাত করে গেছিলাম, তো ভাত অল্প একটু ছিল, সেইটা ফ্রিজে ছিল, সোনা আম্মা খেয়ে স্কুলে গেছিলো, তোমাদের দাদাভাইও সকালে খেয়েছিল। দুপুরে আর রান্না করার না সময় পাইনি। এইসব শুনলে খুব মানে কষ্ট হয় বলে আমি আর কোথাও যেতে চাই না। তো আজকের এতটাই কাজের চাপ ছিল, সোনা আম্মাকে নিয়ে দুবার করে গেছি এসছে, আর রান্না করার সময় পাইনি। তো বন্ধুরা দুপুরবেলা নাকি মুড়ি আর তরকারি খেয়েছিল, তো তাড়াতাড়ি এসে ভাত করেছিল তোমাদের দাদাভাই। আবার সন্ধ্যেবেলা তা তরকারি এনেছিলাম, সোনা আম্মা পড়াতে খেয়ে এসেই বললাম মা আমার খুব খিদে পেয়ে গেছে, তো ওকে আবার খেতে দিয়ে দিলাম বন্ধুরা। তো তোমাদের দাদাভাই আমি তিনজনাই বসে খেয়ে নিলাম। ভাত যেহেতু ছিল ওই রান্না করেছিল। গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ব্যাঙ ঢুকে গেছে গলাতে, ঠান্ডা লেগে গেছে। তো আজকের আমি উঠেছি তখন ভোর সাড়ে তিনটে বাজে তখন উঠেছি। তোমাদের দাদাভাই বলছে তুমি ঘুমাও, তোমার কোনো কাজ করে যেতে হবে না, আমি করে নেবো সব। আসছি গল্প করছে আমাকে, বলছি হ্যাঁ আমাকে বললে যে সব কিছু আমি করে নেবো, কত করে নিতে কি করতে আমি দেখতাম, কতটা দেরি হয়ে গেছে, দুটো ভাত রান্না করে তুমি খেতে পারলে না। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে গেছিলাম বলে। তো বন্ধুরা সোনা আম্মাকে খাওয়ালাম, ওই যে ভাত করেছিল শুধু, আর চিকেনের তরকারি ছিল, ওটাই দিয়ে ভাত খেয়েছি সবাই মিলে বন্ধুরা। অনেক রাত হয়েছে, সাড়ে দশটা মতন বাজে বন্ধুরা। তো বিছানা করব, বই টই গুছাবো, সোনা আম্মা এসেছে, আবার ওর কালকের পরীক্ষা আছে, আমার আবার যাওয়া আছে, শরীরটা টানছে না, প্রচণ্ড কষ্ট হয়েছে, চোখ মুখ দেখে বুঝতেই পারছো বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।